Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ঘুম থেকে উঠেছি বেশ তাড়াতাড়ি, কারণ হচ্ছে রাত্রে না ভিডিও এডিট আমার হয়ে গিয়েছিল। তো ভিডিওটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছিলো ওই জন্য ভাবলাম যে না এডিটটা করেই নিই, আর ঘুমটাও না পাচ্ছিল না, ওই জন্য এডিট টেডিট সব রাত্রে হয়ে গেছে। তো আজকে সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠলাম। তো উঠে এখন এই যে ওয়ালটা ঝা ওয়ালে না প্রচুর নোংরা মানে ধুলো পড়েছে। এই যে এই সময়টাতে একটু হাওয়া টাওয়া হয় তো, তো সে যদিও জানলা টালনা সবসময় লাগানো থাকে, তাও কোন দিক থেকে ধুলো হয়ে যায়। তো যাই হোক, কালকেই দেখলাম খুব ভালো করে যে ধুলো পড়েছে ওয়ালে বেশ। তো ওয়াল ঝাড়ার যে ঝাড়ুগুলো থাকে ওগুলো একটা নিয়ে আসতে হবে। তো এখন আমি তো এই ঝাড়ু দিয়েই ঝুল ঝাড়ছি, ঘর ঝাড় ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে। তো এখন চলে এসেছি, ওপর টোপরগুলো হয়ে গিয়েছে, ওই তিন সাইড হয়ে গিয়েছে। এখন এই আলমারির সাইড টাইডগুলো, আর না নীল, আমাদের তো ওই ওয়ালের এই দিকের কালারটা ব্লু কালার, তো ব্লু কালারে না মানে ব্লু কালারে বোঝা যায় ধুলো পড়লেই, কিন্তু ওই সব কালারগুলোতে না বোঝা যায় না, মানে কাছে গিয়ে দেখতে হবে তাহলেই বোঝা যায়। তো এখন এই যে দেখো এই কাজগুলো করতে গিয়ে কিন্তু আমার এই রান্না বান্না বসাতে দেরি হয়ে যায়। এখন আমাকে টাকা দিয়ে গেল, বললো কি তুমি যাও গিয়ে চিকেন নিয়ে আসো। ও তো কোথায় চলে গেল। তো আমাকে বলছে আমি নিয়ে আসবো, ওর আশায় আমি আর থাকবো না। এর আগে যেন ওর আশায় থাকতে গিয়ে দুটো আড়াইটের দিকে মাংস নিয়ে এসেছিলো, ওই জন্য আমি বললাম যে না তাহলে আমাকে দাও, আমি যাচ্ছি, একটু দেরি হবে, আমি ঘরটারগুলো পরিষ্কার করে নিই তারপরে যাব। তো যাই হোক, এখন এই যে আলমারির আলমারির মাথা টাথাগুলো না বেশ সুন্দর করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়ে এখন যা ধুলো টুলো আছে সব মোছামুছি করে নিলাম। দিয়ে এখন আবার যাব টিভির সাইডটাই। টিভিতেও না দেখছি একটু ধুলো পড়েছে, তো টিভিটা আমি না অর্ধেক অর্ধেক টিভিটা হাতে পাচ্ছি আর অর্ধেকটা হাতে পাই না। তো তিতলিকে বললাম তিতলি একটু উঠে মুছতো, ও আবার মুছতে পারছে না, মানে ও বলছে কি মা চাপ দিব না, চাপ দিলেই ই হয়ে যাবে। আমি বললাম কিচ্ছু হবে না মুছ। তো লাস্টে আবার ও যেমন তেমন করে মুছলো, পরে আবার আমি মুছলাম। তো আমি ওকে বললাম যে টেবিলে উঠ, তো এই যে দেখো মুছতে বসেছে। টিভির টিভি মোছার জন্য না একটা কাপড় দেয় ওরা, খুব সুন্দর একদম সফট নরম। তো সেই কাপড়টা যে কোথায় আছে জানি না গো। আমি এতবার মানে আমার বরের এখান থেকে যাওয়া আসা করেছি যাওয়া আসা করেছি, কোথায় যে কি সব কি করেছে এত এত জিনিস বলতেই পারবো না, ওই জন্য জানি না। নিজে হাতে রাখলে না জিনিস পাওয়া যায়, মানে চোদ্দো জনের হাতে হয়ে গিয়েছে জিনিসগুলো, বুঝতে পেরেছ? তো ওই জন্য আর ওই কাপড়টা না খুঁজেও পাচ্ছি না কোথায় আছে না আছে। তো লাস্টে এই তোমার হচ্ছে যেগুলো দিয়ে ফার্নিচার মুছি সেই ইয়ে সুতির কাপড়টা দিয়েই টিভিটা মুছে নিলাম, ওটা হলে বেশ ভালো হয়। তো এখন এই যে আমার মোছা টোছা হয়ে গিয়েছে, আর এখন চলে আসলাম হচ্ছে চাদরটা উঠিয়ে নিলাম, যেহেতু চাদরে ধুলো টুলো পড়েছে, বাচ্চা ঘুমায় তো ওই জন্য। তো কাঁচা একটা চাদর পেতে দিই। এই চাদরটা সেদিন আমি নিয়ে এসেছিলাম কিনে, তো চাদরটা না বেশ সুন্দর জানো, খুবই সুন্দর, এত নরম সফট যে কি বলবো। আমি এইরকম চাদরই খুঁজি, এটা বছরে একবারই পাওয়া যায় দোকানটায়, এক বছর একবার করে নিয়ে আসে এই চাদরগুলো, আর নাহলে বোম্বে ডাইং চাদর সব নিয়ে আসে, মানে সেটের যে চাদরগুলো হয় সেগুলো আমাদের এখানে বোম্বে ডাইং বলে ওই চাদরগুলোকে, মানে বালিশের ওয়ার, বাঁশ বালিশের ওয়ার সব দিয়ে সেট থাকে। তো সেটের চাদর আছে, তো ওগুলো আমি আর বের করিনি, ওগুলো থাক, কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে তখন বের করব। এখন চাদরটা পেতে দিচ্ছি, আর দিদুন দিদুন দিদুনের মা সব গ্যারেজ ঘরে। তো আমি বললাম বাচ্চাটাকে নিয়ে যায় এখান থেকে, ও ঘুমাচ্ছিল, ধুলো টুলো পড়বে, আমি একটু ওয়ালটা ঝেড়ে নিই। ঘর একবার ঝাড় দিয়ে বের করেছি, তারপরেও খুঁত খুঁত মনে হচ্ছে, ওই জন্য বারবার করে আসছে ঝাড় দিচ্ছি জানো তো।
এদিকে সমস্ত কাজ টাজ করে এই যে দেখো দিদুনকে নিয়ে চলে এসেছি, দিদুন তো ওই ঘরে ছিল। তো তিতলিকে এখন বললাম একটু পাহারা দে, কারণ হচ্ছে আমি আর দেখছি লাইটটা জ্বলছে যে, আমি আর তোমার মা যাব বাজারে, ঠিক আছে? ও দিদুন, দিদুন আমি আর তোমার মা বাজারে যাচ্ছি, হ্যাঁ তুমি চুপচাপ থাকবে, ঠিক আছে? এই যে তুমি দেখো মিঠু দেখছো এখন, মিঠু মিঠু, তো তুমি মিঠু দেখো, মিঠু দেখো আর চুপচাপ শুয়ে শুয়ে থাকো, ঠিক আছে? আর একটু করে হাসি দিবে, ঠিক আছে? তো এখন আমি আর তোমার মা একটু বাজার থেকে ঝট করে যাই, চিকেন নিয়ে আসি। আজ তো সানডে, চিকেন খেতে হবে তো, তুমি খাবা না? তোমার ওই ফোগলা দাঁতে তুমি চিকেন খাবা না? হুম, দেখি দেখি কিভাবে খাবা চিকেন, দাঁতই তো বেরোয়নি। এলি বাবালি, তুমি থাকো, হ্যাঁ তুমি থাকো।
আমাকে চিকেন খাবে বলছে।
এই যে জুতি হয়ে গেছে রেডি, বাবা ভিডিও করছে, আমিও হয়ে গেছি রেডি।
টাটা করে দাও। টাটা।
তো এখন যাই মাংসটা নিয়ে আসি, তারপরে রান্না করবো।
একজন সাইকেলে করে কচুর ডাঁটা নিয়ে যাচ্ছিলো, তো দেখেই মনে পড়লো যে আমাদেরও তো কচুর ডাঁটা অনেকদিন ধরে খাওয়া হয়নি, তো আজকে দেখি বাজারে গেলে নিব। আর এইদিকে দেখো নদী কেন এসেছি বলো তো, পুচকিটার অনেকগুলো প্যাম্পার্স জমে গিয়েছিল, বাড়ির আশেপাশে ফেলি না, কুকুর টুকুরে টানাটানি করে তো ওই জন্য। তো চলে আসলাম এই যে নদীর ধারে, তো দুটো তিনটে না এই হাত ব্যাগগুলোর মতো হয়ে গিয়েছিল। আর এখন এই যে আসলাম বাজারের দিকে। তো যাই হোক, যে রোদ পড়েছে, এত রোদ যে কি বলবো, মনে হচ্ছে কখন বাড়ি যাব আর কেন আসলাম এই রকম মনে হচ্ছে।
চলে এসেছি বাজার থেকে, আর কি কি নিয়ে এসেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আমি নিয়ে এসেছি হচ্ছে এই যে কচুর ডাঁটা, ঠিক আছে, আর এখানে আছে চিকেন আছে, আর একটু চিংড়ি মাছ নিলাম। কচুর ডাঁটাটা আজকে করব না, আজকে সময়ও হবে না। আর এখানে নিয়েছি হচ্ছে কাঁঠাল নিলাম, এই যে, আর নিয়েছি হচ্ছে লঙ্কা, শসা, এটা মটর ডালের বড়ি নিলাম। এখানে আমি রসুনটা ভিজিয়ে গেছি, তাহলে ছাড়াতে তাড়াতাড়ি হয়। আর এখানে দেখো এই যে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ নিতে বলেছিলাম ওর বাবাকে, মানে আনতে বলেছিলাম যে দেখতে পেলে নিয়ে এসো তো। পুঁটি মাছের নাম দিয়ে টক দারুণ লাগে খেতে। তাই এক গাছ থেকে ভেঙে নিয়ে চলে এসছে মনে হয় আম, দেখো একদম আটাতে আটাতে ভরে আছে, মানে ভেঙে নিয়ে এসছে গাছ থেকে, না হয়তো হয়তো বিক্রি করেছে, হয়তো নিয়ে নিয়েছে, শুনবো মানে কিনেছে না গাছ থেকে নিয়ে এসছে। এখানে তো চারিদিকে আমের বাগান। তো এখন এই যে মাংস কষানো হচ্ছে, আলু দিলাম, আলু দিতে আমাকে বারণ করলো বাবা, তারপরেও দিলাম, কারণ হচ্ছে শুধু মাংস ভাত, আর মেয়েরা না আলু খাওয়ার জন্য ছটফট করে, ওই জন্য আলু দিয়েই দিলাম। যাক বকবে বকবে, মানে বলতে যাই কি আলুটা সেদ্ধ হয়ে না ঘেটে যায় বেশি মাংসের মধ্যে, ওই জন্য। তো মাংসটা এতটা বেশি হওয়ার কারণ হচ্ছে এক কাকার বাড়িতে অর্ধেকটা চলে যাবে আর অর্ধেকটা আমাদের থাকবে। এদিকে গরম জল বসিয়েছি, মাংস মাংসটা কষানো হয়ে গেলে গরম জল দেবো। আর আজকে পা নিয়ে এসেছি চারটে, তো পাটা কষা উঠিয়ে নেবো। আর ওর বাবা নাকি বলে ঝোলের খাবে না, কষাই, বলে আমার জন্য কষাই উঠিয়ে নাও দুবেলার, ওর জন্য আবার কষা তুলবো। তো এই যে এদিকে ভাত হয়ে গেছে। আর এখানে যে আমগুলোর কথা বলেছিলাম না, তো আমগুলো না ওই কাকা যে ওই কাকা স্কুলে কাজ করে তো সেই স্কুলের গাছ থেকে ভেঙে নিয়ে এসছে, মানে কারোর বাগান টাগান থেকে ভাঙেনি। আমি ভাবলাম যে কারোর বাগান টাগান থেকে ভেঙে নিয়েছে নাকি, এখন তো ভাঙলেই তো সেই ঝগড়া ঝামেলা লেগে যাবে, এমনকি পুলিশ কেসও হয়ে যায়। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে মনে হয়, হুম কষা উঠিনি। এইদিকে দেখো আমার কাজ, এই যে কচুর ডাঁটা নিয়ে এসেছি না, কচুর ডাঁটাটা কেটে ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে রেখে দেবো, তাহলে আমার সকালে ঝামেলা থাকবে না। আর এখানে দেখো অর্ধেকটা জুথি পুঁটি মাছ বেছে দিল, মানে আঁশগুলো ছাড়িয়ে দিল, আর অর্ধেকটা ছিল। তো আমি বললাম তোর মেয়েকে স্নান করানোর সময় হয়ে গেছে, তুই উঠে যা, তুই স্নান তোর মেয়েকে স্নান করিয়ে তুই করে নে। তো এখন আমি এই যে মাংসটা হয়ে যাবে, ওর বাবাকে ভাত দিয়ে নেবো, দিয়ে আমি তো মাংসটা হয়ে গেলে ওর বাবাকে ভাতটা দিয়ে নেবো আর দাদুকেও দিয়ে নেবো, দিয়ে তারপর আমি মাছটা ছাড়াতে বসবো। তারপরে মাছটা ছাড় মাছগুলো না বেলা হচ্ছে তো নরম হয়েছে, যে গরম পড়েছে। আর মাছটা ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো, দিয়ে হচ্ছে তারপরে আমি আর ভালো করে হাতটা ধুয়ে ওটসে রুটি ভাজবো, তারপরে স্নান করবো। তাহলে কত কাজ আমার। আমার স্নান টান সব হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়া করে হজম হয়ে গেছে, কিন্তু আমার খাওয়াই হয়নি। ওর বাবা খেয়ে চলে গেছে হাটে কখন, এখন বাজে হচ্ছে তিনটে সাঁইত্রিশ। এই যে হ্যাঁ দেখো উল্টো দেখাচ্ছে, কিন্তু তিনটে সাঁইত্রিশ বাজে এখন, খাবো এখন জানো তো। এই হচ্ছে আমার কপাল, যতই করো করেও নাম নেই, ঠিক আছে। এই যে আজকে লাঞ্চ থালি, তো এখানে আছে চিকেন, এখন এক পিস আলু খাবো, রাত্রে আর খাবো না, রাতটাই হচ্ছে মেন। আর এই যে এখানে দেখো স্যালাড নিয়ে নিয়েছি, এখন এটা খাবো। আর একটা রুটি নিয়েছি আজকে, দুটো রুটি করেছি, এই যে একটা রুটি ঢাকা আছে আর এটা রাত্রের, আর একটা রুটি এখন খাবো। কালকে কালকে কত বলেছিলাম, আশি বলেছিলাম, আজকে আজকে উনআশির ঘরে আছে, ঠিক আছে। আজকে ওজনটা কমেছে, মোট কথা আরেকটু কমে যেত। কালকে সাড়ে এগারোটা কি পৌনে বারোটার দিকে ওর বাবা এসছে অত রাত্রে, কোথায় বার পুজো হচ্ছিল সেইখান থেকে আসতে দিচ্ছিল না, তো প্রসাদ প্রসাদ নিয়ে এসেছিলো। তো এবার প্রসাদ তো না করতে হয় না, তো প্রসাদে না এক প্যাকেট মিষ্টি ছিল, সব শুকনো শুকনো মিষ্টিগুলো, তো মিষ্টি না কি বলতো একটু না লোভ সামলাতে পারি না, ঠিক আছে। ও জাস্ট অল্প একটু ভেঙে খেয়েছিলাম। আর হচ্ছে দেখলাম একটা গোটা শশা ছিল, কলা টলা সবাই ওরা খেয়েছে, আমি কলা খাইনি, কলা তো ক্যালোরিটা ভীষণ মানে অনেক, ওই জন্য আমি কলা টলা খাইনি, কোনো ফলই খাইনি, শুধু শশাটা খেয়েছিলাম। তো অত রাত্রে খেয়েছি, যদি না খেতাম তাহলে হয়তো ওজনটা আরেকটু কমে যেত। তো এখন খাবো, ঘরে যাই, গিয়ে একটু শান্তিতে খাই। আর চুলগুলো এত সুন্দর ভিজে হয়ে আছে না, এখন যদি বিছানাতে একটু যদি মাথা দেওয়া যায় ও তাহলে যা লাগবে কি বলবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নেবো। আজকে আজকে স্যালাডে আমার শুধু শশাই আছে, গাজর পাইনি, গাজর নেই, গাজর শেষ হয়ে গেছে, কালকে যা ছিল কেটে খেয়ে নিয়েছি। আজকে বাজারে গেলাম গাজর নিবো বলে ভুলে গিয়েছি। গাজর শশাটা থাকলে না খিদে টিদে পেলে ওগুলো খাওয়া যায়, জানো তো। খাওয়া হয়ে গেছে, তো এখন একটু আম খেতে ইচ্ছে করলো, একদম টাটকা আম, কাঁচা, খুব টক হবে আমগুলো, মনে হচ্ছে লখনা লখনা লক্ষণভোগ দেখলাম না ল্যাংড়া দেখলাম মনে হয়, জানি না কি আছে, ভীষণ টক হবে। দাঁড়া এখন খাবো। এই যে বিট লবণ নিয়ে নিয়েছি, বিট লবণ দিয়ে এখন খাবো, কিন্তু মানে গোটা খেতে পারবো না মনে হয়, দাঁত টক হয়ে যাবে। আগে কত আম খেয়ে নিয়েছি, এখন আর পারি না।
তোর বাবা আসলো হাট থেকে, তা আমাকে বললো যে ওই যে মাংসটা যেটা দিবে সেটা বললো আমাকে গরম করে দাও। তা আবার গরম করতে বসালাম, ওই জন্য আমি কড়াইটা না ধুইনি, জানি যে আমাকে রাত্রে আবার গরম করতে হবে। আর আম নিয়ে এসছে, তো বললো একটা আম কেটে দাও। তো চলো আমটাও কেটে দিই ওকে। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে।